একটা বেশ জোরালো ঘর্ষণ হয়, ধাক্কা হয়। ফাঁড়ির পুলিশ আসেন, যথেষ্ট সহায়তা করেছেন।
দাঁতনের সাউরি বাজার সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের ওপর গরু বোঝাই পিকআপ ভ্যানের সঙ্গে প্রাইভেট গাড়ির ধাক্কা। দুর্ঘটনায় আহত হলেন প্রাইভেট গাড়ির চালক। দুর্ঘটনা ঘটেছে রবিবার দুপুরে বেলদা কাঁথি সড়কের দাঁতন 2 নম্বর ব্লকের সাউরি বাজার সংলগ্ন এলাকায়। দুর্ঘটনায় জানা গিয়েছে, কাঁথির দিক থেকে আসা একটি প্রাইভেট গাড়ির সঙ্গে অপর দিক থেকে যাওয়া গরু বোঝাই পিকআপ ভ্যানের ধাক্কা লাগে। এরপর দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার অন্তর্গত জোড়াগাড়িয়া ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে আটক করে। আহত চালককে চিকিৎসার জন্য ভর্তি করা হয় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে।
ও ড্রাইভার কিছু হবে না, ড্রাইভার বাঁচিয়ে যাবে, বাঁচিয়ে যাবে, বাঁচিয়ে যাবে, বাঁচিয়ে যাবে।
প্রথম দিকে কোনো গাড়ি দিকে টানলে তাড়াতাড়ি যেত।
টানে পারিবে না, কাটতে হবে।
স্টারিংটা আরে পুরো
স্ট্যান্ড সমেত চাপি না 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 না, টানে পারিবে না।
কি করে না
ইকোটা আছে, আছে বাবা।
গতকাল বেলা 1:30টার দিকে হাপুরডার দিক থেকে একটা গরুর গাড়ি এসেছিল, পিক আপ ভ্যানে ছিল। আর এগরার দিক থেকে একটা ইকো, মারুতি ইকো যে এসেছিল, ইকোতে শুধু ড্রাইভার ছিল। গরুর গাড়িটা ওইখানে কোনো গাড়িকে ওভারটেক করতে গিয়ে সামনে কোনো গাড়ি ছিল, ওভারটেক করেছিল এবং ইকো গাড়িটা ওর বাম দিকে একটা ইঞ্জিন রিক্সা ছিল, ওকে ওভারটেক করেছিল। ওভারটেক করতে গিয়ে কোনো কারণবশত ভুল বোঝাবুঝির কারণে ইকোর মুখের সঙ্গে গরু গাড়ির পেছন মানে একটু সাইড হয়ে একটা বেশ জোরালো ঘর্ষণ হয়, ধাক্কা হয়। ইকো গাড়ির ড্রাইভার খুব আহত হয়, অসুস্থ হয়ে যায়। গাড়িকে এখান থেকে কোনো রকম ভাবে ওই কেটে করে ড্রাইভারকে প্রাথমিক চিকিৎসার জন্য এগরা পাঠানো হয়। তারপর পুলিশও আসেন, খাকুড়দা ফাঁড়ির পুলিশ আসেন, যথেষ্ট সহায়তা করেছেন এবং ওনারা ওনাদের নিজের তত্ত্বাবধানে নিয়ে গিয়ে ড্রাইভারের শুশ্রূষা করেছেন। তারপর ওনারা গাড়ি, গরু এবং ইকো গাড়ি থেকে ওনাদের ফাঁড়িতে নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম মলয় মাইতি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।